আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এসেছি আপনাদের জন্য কিছু সুতির ভিতরে নিত্য নতুন কালেকশনের শাড়ি। তো এগুলো সম্পূর্ণ পিওর গাদোয়াল সুতির শাড়ি বলে। তো এগুলো হচ্ছে একটু কাজ করার ভিতরে, অনেকে চাচ্ছেন যে গিফটের কিছু শাড়ি, যেহেতু এখন রমজানের সিজন চলে আসছে, আপনারা নিতে পারেন। তো আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন অবিশ্বাস্য দামে। তো এই শাড়িগুলো পাবেন আমাদের কাছে অনলি মাত্র 1150 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমাদের আগের ভিডিওতে ছিল 1350, এখন কমিয়ে নিয়ে আসছি 1150 টাকা। ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ারম্যানের কাছে দিয়ে দেবেন। দেখেন একবারে নিত্য নতুনের ভিতরে কন্ট্রাস্টের ভিতরে, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা থাকবে এই ধরনের কন্ট্রাস্ট, বডিটা পুরোটা এই ধরনের কাজ, একবারে পিটানো পার। দেখছেন একবারে পিটানো পাড়ের ভিতরে একবারে আনকমন শাড়ি, মাত্র 1150 টাকা, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। আর ব্লাউজ পিসটা থাকবে যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা টার্সাল দেওয়া বডি, আর ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ, কন্ট্রাস্ট ব্লাউজের ভিতরে মাত্র 1150 টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো, অবিশ্বাস্য দাম। তো এখানে কালার আছে, আরও ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের সাথে 5টা 6টা করে কালার। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আর বডিটা থাকবে সম্পূর্ণ মিষ্টি ম্যাজেন্টা কালারের ভিতরে। এটা হচ্ছে বডির কারুকার্যটা, এটা হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা, প্লেন পাড়ের ভিতরে, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক ধরনের পার, মাত্র 1150 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে রানিং ব্লাউজ পিস, পার আঁচল কন্ট্রাস্টের ভিতরে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে আপনার পাড়টা জামদানি স্টাইলের পাড়। এটা হচ্ছে দেখেন আঁচলটা, এটা হচ্ছে দেখেন বডিটা পুরোটা থাকবে এই ধরনের কাজ, এই যে অল ওভার এই কাজ করা, মাত্র 1150 টাকা, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট N206 তৃতীয় তলা, অল ওভার কাজ। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, একটু বড় করে দেখেন ভাই। আপনাদের সুবিধার্থে একটা শাড়ি আমরা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, এই যে এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, বডিটা পুরোটা এই ধরনের কাজ। এটা হচ্ছে আঁচলটা কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে লাস্ট পার্ট। আপনারা এই যে কন্ট্রাস্ট ব্লাউজ পিস দেওয়া, মাত্র 1150 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এখানে আরো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন এটা হচ্ছে একটা কালার, তারপরে এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।